ভোর হতেই তরতাজা মাছ কিনতে বাজারে ভিড় করেন খুচরা ও পাইকারি ক্রেতারা। রুই, কাতলা, বাইম, শোল, শিং, মাগুর সহ দেশীয় প্রজাতির মাছ পাওয়া যায় এ বাজারে। দেশি মাছের সবচেয়ে বেশি বেচাকেনা হয় হবিগঞ্জের শায়েস্তানগর বাজারে। বর্তমানে বাজারে সরবরাহ বেশি থাকায় মাছের দামও অনেকটা কম, তাই ক্রেতাদের ভিড় বেশি এ বাজারে। এখান থেকে মাছ কিনে বিভিন্ন বাজারের পাশাপাশি ঢাকা, সিলেট, চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন স্থানে মাছ বিক্রি করেন পাইকাররা। ভোর ছয়টা থেকে দশটা পর্যন্ত চলে বেচাকেনা।
বোয়াল থেকে ধরে রুই টুই ট্যাংরা ইসা চিংড়ি সকল ধরনের মাছ আসতেছে। মাছের পরিমাণ এখন সস্তা।
দেশীয় বোয়াল ছয় থেকে সাতশো টাকা কেজি বিকে, দেশীয় মাগুর মাছ আপনার আটশো সাতশো টাকা কেজি বিকে।
অনেক দূর দূরান্ত বিক্রি করে, খুব ভালো মাছ। এখানে সব ধরনের জেতা মাছ পাওয়া যায়।
বাজারে অবকাঠামোর উন্নতি হলে বেচাকেনা আরও বাড়বে বলে মনে করেন বাজার কমিটির নেতা।
ডিসি মহোদয় যদি আমরা একটা সেট করে দেয় তো আমরা ভালো তো। আর বাজারটা দীর্ঘস্থায়ী চিরস্থায়ী বাজারটা হওয়ার জন্য আমি আকুল আবেদন করলাম ডিসি মহোদয়ের কাছে।
শায়েস্তানগর মাছ বাজারে খুচরা ও পাইকারি মিলিয়ে প্রতিদিন গড়ে ত্রিশ লাখ টাকার মাছ বিক্রি হয় বলে জানান মাছ বিক্রেতারা। সময় সংবাদ, hobiganj.